কি প্রথম কাছে এসেছি, কি প্রথম চেয়ে দেখেছি, কিছুতে পাই না ভেবে, কি প্রথম ভালোবেসেছি তুমি না আমি, কি প্রথম কাছে।
আরে এটা দিয়াসিনী না?
হ্যাঁ,
তুই এখানে এখন কি করছিস? মানে এখানে তো সব প্রেমিক প্রেমিকা যুগলরা মিলে প্রকৃতির কোলে নিরালায় প্রেম করে, তুই কার সাথে?
না তুমি তোমাকে কেস খাইয়ে দিয়েছো, তুমি তো ডাকলে,
আমি তো ডাকিনি ভাই, কেউ তো আমাকে বলতে পারবে না তুই ডেকেছিস বা আমি ডেকেছি।
তুমি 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 তো আমাকে ডেকেছিলে।
না, তুই আগে সত্যি করে বল যে কোথায় লুকিয়ে রেখেছিস তাকে। এইখানে বসে কে প্রথম কাছে এসেছি, কে প্রথম ভালোবেসেছি, আর আমাকে বিশ্বাস করতে হবে তুই এখানে একা একা আছিস?
কেউ আসেনি আমার সাথে, কেউ আসেনি আমার সাথে, আমি পুরোপুরি তোমার কথাতে এসেছি।
আচ্ছা আচ্ছা, আমি মেনে নিলাম। বেচারার মুখটা একদম কাচুমাচু হয়ে গেছে। না না, আমি ওকে ডেকেছি, এটাই ঘটনা, আমি ওকে ডেকেছি। আজকে একটা নিখাদ আড্ডা হবে দিয়াশিনীর সাথে।
নমস্কার সকলকে।
দিয়াশিনীকে আমি তুই তুকারি করেই বলছি, কারণ দিয়াশিনীর সাথে একটা অন্যরকম পরিচয়, এবং আফটার অল আমরা সবাই zee bangla এবং আরো আরো নানা রকম জায়গা থেকে দিয়াশিনীকে এমন ভাবে দেখেছি যে ওর সাথে এমনিতেই সবার একটা অন্যরকম পরিচয় হয়ে গেছে, ঘরের মেয়ে বলা যেতে পারে।
একদম একদমই তাই।
তো দিয়াশিনী, আহ তুই জানিস তোর সঙ্গে এই গল্পটা মানে এই আড্ডাটা করতে আসতে গিয়ে আমাকে কতটা কাঠখড় পুড়িয়ে এখানে আসতে হয়েছে?
হ্যাঁ, তা তো অবশ্যই,
তা তার একটা পেনাল্টি তোকে তো দিতে হবে, তা তার জন্য একটা গান শুরু কর, ততক্ষণে আমরা দেখাই আমাদের জার্নিটা।
একদম একদম। আচ্ছা একদম, তাহলে একটা জার্নি সং দিয়ে শুরু করা যাক।
একদম একদম একদম।
একদম। हवा के साथ साथ घटा के संग संग, हवा के साथ साथ घटा के संग संग, ओ साथी चल मुझे लेके साथ चल तू, ले हाथों में हाथ चल तू, संभल मेरे साथ चल तू, ले हाथों में हाथ चल तू, ओ साथी चल।
গানটা তো নো ডাউট ভীষণ ভালো, তবে আসতে গিয়ে আজকে আমার গলদঘর্ম অবস্থা হয়ে গেছে। যাদবপুর থেকে মদনপুর এসেছি, আহ সেখানে আসতে গিয়ে একটা ট্রেন মিস করেছি, ঝুলতে ঝুলতে এসেছি, সেগুলো তো আর বলার কোনো শেষ নেই। তবে এই যে এত কষ্ট করতে করতে এসেছি, আজকে গান শুনিয়ে আড্ডা দিয়ে মোটামুটি একদম জমজমাট করে দেবে এই সেশনটা।
একদম।
নে এবার তারপরে স্ট্যান্ডারে যা,
একটু ভুলে গেছি, সরি।
যা একটু খুলে দেবে,
एक तो ये मौसम है बड़ा सुहाना, उस पे अपना दिल भी है दीवाना।
চলো।
মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, ও আমার মনের মানুষের সনে।
আশেপাশে কাকিমা নেই দিয়াসিনী, চট করে বলে ফেল, কোন মনের মানুষের কথা বলছিস তুই?
আমার এই ভিডিওটা দেখলে তো একদম আরিয়ান দীপক সুন্দর করে লাইটটা অফ করে দিয়ে দরজাটা বন্ধ করে দিল। এবার ও তো ভেতর থেকে মারাত্মক চিল্লামিল্লি।
বা মনে হয়েছে যে এই জাজমেন্টটা ঠিক হলো না।
সব থেকে বেশি যেটা হতো সেটা আরাত্রিকার সাথে।
সুদিন
সুদিন আসবে বলে ওরা আগুন জ্বালায়, তো ये मौसम है बड़ा सुहाना, ला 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 ला, एक तो ये मौसम है बड़ा सुहाना, उस पे अपना दिल भी है दीवाना, ओ पर्वत से आगे ना टकरा जाना, तो बन के बादल और साथ ही चल, मुझे लेके साथ चल तू, यूं ही दिन रात चल तू, ले हाथों में हाथ चल तू, संभल मेरे साथ चल तू, ओ साथी चल।
আর চলতে পারছি না দিয়াসিনী, পা দুটোতে ভীষণ ব্যথা, অনেকটা পথ অতিক্রম করে এসেছি কিনা।
একদম আমরা বসে আড্ডা দেবো, নো চাপ।
হ্যাঁ একদম বসে আড্ডা দেবো, আর যত না আড্ডা হবে তার থেকে বেশি কিন্তু হচ্ছে গান হবে, তাই তো?
হ্যাঁ একদম একদম ফুল।
আচ্ছা দিয়াসিনী, তোর নামের মানেটা কি বলতো?
আমার নামটা অ্যাকচুয়ালি আমার মাসি রেখেছিল, নামের মানে হলো দেবকন্যা। হ্যাঁ
দেবকন্যা, মানে ওই দেবী আর কি বলা যেতে পারে।
হ্যাঁ,
উরি বাবা, পিঁপড়ে কামড়াচ্ছে এখানে।
প্রচন্ড পিঁপড়ে কামড়াচ্ছে।
এই চল আমরা অন্য কোথাও গিয়ে বসি, এ সেফ না রে।
চলো চলো অন্য জায়গায় বসে।
আচ্ছা দিয়াসিনী, তুই আমাকে একটা কথা বল, এই যে তুই zee bangla য় গেলি, এই স্টেজটা তো তোর নিশ্চয়ই প্রথমবারের জন্য নয়, মানে রিয়েলিটি শো এর প্রথমবারের জন্য নয়, এর আগেও তুই রিয়েলিটি শোতে গেছিস।
হ্যাঁ একদম একদম রিয়েলিটি শো। হুম হুম
তো সেইখানে দাঁড়িয়ে তুই বল যে মানে এই zee bangla স্টেজে দাঁড়িয়ে যে ভয়টা তুই পাচ্ছিলিস, একটা নার্ভাসনেস তো সবসময় কাজ করে, তো সেটা কি এই আগের মতনই সেম ফিলিংস ছিল?
হ্যাঁ একদমই আগের মতো অ্যাকচুয়ালি ছিল না। মানে আমি এখনো অবধি তিনটে রিয়েলিটি শো করে এসেছি। মানে রিয়েলিটি শোতে অডিশন তো প্রচুর দিয়েছিলাম, কিন্তু তার মধ্যে সিলেকশন মানে প্রপারলি টিভিতে টিভি রাউন্ড অবধি পৌঁছেছি আমি তিনটে সারেগামাপা নিয়ে। লাভ ইন্ডিয়াতে ছিলাম, এনটিভিতে টেলিকাস্ট হয়েছিল, তো তখন তো একদম ছোট ছিল, তখনকার এক্সপিরিয়েন্সটা না একটু আলাদা ছিল। মানে সেই ভয় ব্যাপারটার থেকে বেশি আমি খুব বেশি এক্সাইটেড ছিলাম যে প্রথমবার টিভিতে মুখ দেখাবো।
আর প্রসঙ্গত বলে রাখা ভালো যে আমি ওই ওই কুচিবেলা থেকে ওকে দেখেছি।
হ্যাঁ একদমই তাই। আর তো ওই সময়টার এক্সপিরিয়েন্সটা একটু আলাদা ছিল। তো ওটার পরে আমি স্টার জলসা স্টার জলসা সুপার সিঙ্গারে অডিশন দিয়েছিলাম এবং সিলেকশন হয়েছিল। ওটাতে যেমন আরেক, হ্যাঁ ওটাতে আমি ফাইনালিস্ট ছিলাম।
মানে ওটাতে অনেকটাই দূর গেছিলিস। হ্যাঁ
আর তো ওইটা তো একদম অন্যরকম এক্সপিরিয়েন্স। কিন্তু সারেগামাপা এসে যেহেতু প্রত্যেকটা রিয়েলিটি শো আমার কাছে সেম গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা যেহেতু প্রত্যেকেই সারেগামাপায় zee bangla সারেগামাপায় গান গাইবে একটা স্বপ্ন থাকে আমাদের, তো ওইখানে গিয়ে না আমি প্রথমের দিকে ভীষণ ভয় পেয়ে গেছিলাম।
একদম। হুম হুম
আর আমি প্রথমের বেশ কয়েকটা এপিসোড আমি আমার বেস্টটা আমি দিতে পারিনি, যে মানে ফার্স্টে এত নার্ভাসনেস লাগতো, এত মানে গলা কাঁপতো। তো সেখান থেকে ধীরে ধীরে সমস্ত সবার সাপোর্টে আমি কিছুটা হলেও চেষ্টা করেছি যতটা কন্ট্রোলে রাখা যায় নিজের নার্ভকে।
মানে তারপর ধামাকার উপর ধামাকা করে এসছে আর কি।
তারপর থেকে চেষ্টা করেছি, তারপর থেকে ধীরে ধীরে জাজেসদের কাছেও কিছুটা প্রিয় হয়ে উঠতে পেরেছি। তো এটা আমার কাছে অনেক বড় পাওয়া।
মানে তুই বলতে চাইছিস তার মানে যে ভয়টা তুই আগে পেয়েছিলিস সেরকম ভয় তুই পেয়েছিস জি বাংলাতে গিয়েও তোকে সেই রকম নার্ভাসনেসের মধ্যে দিয়ে।
হ্যাঁ একদমই তাই, সেটাকে কাটিয়ে উঠতে হয়েছে পুরোপুরি।
আচ্ছা, কোনোদিন এরকম তোর এরকম কিছু গান আহ থাকে না যে কোন রকম গোল্ডেন গিটার বল বা স্ট্যান্ডিং ওভেশন বল, এইগুলো এগুলোকে ছাপিয়ে গিয়ে নিজের একটা স্যাটিসফ্যাকশন, কোন গানটা গিয়ে তোর ভালো লেগেছিল সেই দিনকে, মানে এরকম একটা গান গা?
হুম আমার ভালো লেগেছিল মানে আমি যেটা আমি তখন তোমার একুশ বছর গিয়েছিলাম, তো সেটা আরতি মুখোপাধ্যায়জির গাওয়া গান।
হুম,
আর আমার না মানে গানটা গেয়ে আমি মানে আমার ঠিক এরকমই ফিল হচ্ছিল যে গানের শেষ শুরু থেকে শেষে কি হয়ে গেল আমি যেন বুঝতে পারলাম না, মানে ওটা যেন আমার হয়ে কেউ, হ্যাঁ একদমই তাই।
মানে পুরো ফ্লোতে গেছিস।
মানে আর আমি ঠাকুর দেবতা আমি ভীষণ মানি, আমি ভীষণ বিশ্বাস করি।
তাই বলে এটা বলিস না তখন তোমার একুশ বছর ঠাকুর দেবতার সঙ্গে কোনো মিল নেই দিয়াসিনী, প্লিজ।
মিল নেই, কিন্তু মানে ওটা মনে হলো আমার হয়ে কেউ গেয়ে দিয়েছে।
এটা এটা কি ছিল? মানে তুই ঠাকুরকে ডেডিকেট করে তখন তোমার একুশ বছর বোধহয়।
হ্যাঁ মানে না না ডেডিকেট ডেডিকেট করে তো না, তা তো ঠিকই, কিন্তু ওই হয় না আমি মানে প্রতিটা গান গাওয়ার আগে আমি চেষ্টা মানে আমি ঠাকুরের নাম স্মরণ করে তারপরে গাই। তো ওই দিন
ঠিক আছে, ওই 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 পাতাতেও আমরা পা রাখবো, তবে ওই গানটা দু লাইন গা।
হ্যাঁ একদম। তখন তোমার একুশ বছর বোধহয়, আমি তখন অষ্টাদশীর ছোঁয়ায়, তখন তোমার একুশ বছর বোধহয়, আমি তখন অষ্টাদশীর ছোঁয়ায়, লজ্জা জড়ানো ছন্দে কেঁপেছি, ধরা পড়েছিল ভয়, তখন তোমার একুশ বছর বোধহয়, আমি তখন অষ্টাদশী ছোঁয়ায়।
রিয়েলিটি শোতে কয়েকটা রিয়েলিটি রিয়েলিটি শোতে গেলাম, নাম করলাম, স্টেজ শো হলো, তারপর না কোথাও গিয়ে মানুষ হারিয়ে যায়,
হুম, একদম একদম। আমার দিক থেকে আমার যেটা মনে হয়, আমার পয়েন্ট অফ ভিউ থেকে, যে যে কোনো রিয়েলিটি শো করার পরে মানুষের কিছুটা হলেও হয়তো কারোর কারোর এমন হয় যে শেখার ইচ্ছাটা চলে যায়।
চলে যায়।
তো আমি মনে করি না আমার সেটা কখনো যাবে বলে, এবং আমার শেখার ইচ্ছাটা চিরকাল, আমার ছোট থেকে এখনো অবধি, মানে আমি সমস্ত সকলের কাছ থেকে আমি শিখতে চাই। আর বিশেষ করে আমি মানে শুধু যে গান বাজনা, মানে গান নিয়ে থাকতে চাই এমন না, আমি গান বাজনা পুরোটা নিয়ে, মানে আমি সারেগামাপা থেকেও যে বেরিয়েছি, তো এখন আমার ইচ্ছা রয়েছে বেশ কিছু মানে অ্যারেঞ্জমেন্টসের দিকে যাওয়ার।
হুম হুম তুই বলছিলিস আমি শিখতে চাই, অনেক ইনস্ট্রুমেন্ট শিখতে চাই,
হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমি বলছিলাম একটু আগে ইনস্ট্রুমেন্ট শেখার। তো আমি মানে পুরোপুরি গান বাজনাটার মধ্যেই থাকতে চাই। আশা করি গান বাজনাকে যদি আমি আমার পুরোটা দিই তো গান বাজনা আমাকে ফিরিয়ে দেবে না।
ফিরিয়ে দেবে। দেখ আমি এক জায়গায় দাঁড়িয়ে প্রচন্ড বোর হয়ে গেছি।
হ্যাঁ, পা ধরে যাচ্ছে আমারও।
হ্যাঁ, আর আমি বেশিক্ষণ এক জায়গায় থাকতেও পারি না। তবে এরপরের গল্পটা আমাদের যেটা নিয়ে হবে সেটা হচ্ছে সারেগামাপাতে কি কি হতো। তবে এইখানে না, আমরা চল ওই জায়গাটা থেকে বসে গল্প করি।
একদম, চলো।
বা এই জায়গাটা কিন্তু বেশ ভালো বল।
হ্যাঁ, সুন্দর বসে, হ্যাঁ একদম একদম, চলো।
বাকি আড্ডাটা আমরা এখানেই মানে করতে পারি। তো যে বিষয়টা আমরা আলোচনা করবো বলে এখানে আসলাম সেটা হচ্ছে যে দর্শকরা জানতে চায়, শুনতে চায় সারেগামাপায়ের ভেতরের গল্প।
হুম
তো দেখ, এটা তো তোদের বেশ একটা মানে হস্টেল লাইফই বলা যেতে পারে পুরো, কারণ ওখানে কেউ কিছু বলার নেই, কেউ মানে রোক টোক কা কোই বাত নেই হ্যাঁ।
হুম, একদম একদম।
তো ওখানে নিশ্চয়ই খুব খুনসুটি হতো।
হুম,
তো দু এক লাইন বল, দু একটা গল্প বল।
একদম। আহ প্রথমত আটকানোর নেই এরকম না, মানে আমরা বেশ ভালো রেস্ট্রিকশনের মধ্যে ছিলাম, কিন্তু তার মধ্যেও মানে এখন যদি বলা শুরু করি আমি শেষ করতে পারবো না। একের পর এক এত আমাদের রুমের ভেতর স্পেশালি একের পর এক এমন কিছু ইনসিডেন্ট হতো যেগুলো মানে এখন প্রচন্ড ভীষণভাবে মিস করি।
হ্যাঁ সত্যি।
মানে কয়েকটা মাস আগেও রিয়েলিটি শো করেছি, তো কয়েক শেষের কয়েকটা মাস এত কষ্ট হয় না যখন মানে একদম চলে আসি বাড়িতে। আমাদের সবার বাবা মা আমাদের সাথে উইকেন্ডে একটু দেখা করতে আসতো, ওদেরও মন খারাপ হতো আমাদেরকে এত দূরে আছি আমরা ওদের থেকে। তো ময়ূরীদির বাবা মা ময়ূরীদির সাথে দেখা করতে এসছে, বেশ খাবার দাবার সমস্ত কিছু নিয়ে এসছে গুছিয়ে গুছিয়ে, তো সাথে হরলিক্স নিয়ে এসছে রোজ সকালে খাবে বলে।
শিশি শিশি,
হরলিক্সের পুরো মানে প্রায় এক কেজির কৌটো নিয়ে এসছে, মানে একদম ভরে সুন্দর করে। তো ভালো কথা নিয়ে এসছে। এবার আমাদের প্রত্যেকে, আমরা সবাই আমাদের রুমে ছিলাম চকলেট লাভার, তো চকলেট হরলিক্স নিয়ে এসেছিলো। এবার ওই দিনই ঠিক করলাম খাবো। তো ওই দিন যাই হোক ময়ূরীদি সুন্দর করে সবার জন্য হরলিক্স বানালো, একদম গুঁড়ো দুধ ফুড়ো দুধ দিয়ে। তো ভালো কথা, আমার হরলিক্স খাওয়ার শেষে আমার মনে হয় না একবার শুধু মানে একদম খালি চামচে না খেলে মনটা ঠিক ভরে না।
হ্যাঁ হ্যাঁ একদম তাই, ওই চেটে চেটে খাওয়া ব্যাপারটা না হলে হয় না।
তো একদম সে গুঁড়ো দুধ হোক বা হরলিক্স হোক, তো আমি হরলিক্সের কৌটোটা নিলাম, খেলাম, আটকালাম, রাখতে গিয়ে পুরো হরলিক্স একদম উল্টে, নতুন হরলিক্স উল্টে একদম সব বিছানায় পড়ে গেল।
ইস, তারপর কি বিছানা থেকে তুলেছিলিস?
এবার এখানেই টুইস্টটা। এবার সুস্মিতা দি ছিল, সুস্মিতা দি এসেছিল হরলিক্স খেতে। সুস্মিতা দি বলছে কিচ্ছু হবে না, আমি আছি, আমি সবাইকে এ করবো বলে ও সুন্দর, হ্যাঁ ও সেভিয়ার আমাদের, হ্যাঁ।
মানে ও সবাইকে, হ্যাঁ হ্যাঁ,
এবার ও সুন্দর করে বিছানার ওপর থেকে এইভাবে হরলিক্স গুলো কাচিয়ে কৌটায় বললো যেগুলো খাওয়া হয়েছিল পরে, যেগুলো পরে খাওয়া হয়েছে, লাস্টে যেগুলো বিছানায় লেগেছিল ওগুলো তো আর খেতে পারে না, মানে পারলে ওরা ওগুলোও খেয়ে নেয়, হ্যাঁ চেটে।
ও মাই গড, চেটে,
যাই হোক, এত মানে চকলেটের প্রতি এত ভালোবাসা, তো ওই পুরোটা যাই হোক আমরা পরে দুধের সাথে ভাবলাম ঠিক আছে গরম জলে মেশাবো, জামস ফামস সব চলে যাবে।
হ্যাঁ জামস তো চলেই যাবে।
যাই হোক ওইটা একটা হলো। আর শুধু তাই না, ওটা করতে গিয়ে আমাদের জামা কাপড়ের মধ্যে হরলিক্স লেগে সেসব আমরা কাচ্ছি, কাচতে কাচতে আমার ঘরের মধ্যেও জল ফল পড়ে খুব খারাপ অবস্থা হয়েছিল ওই দিন।
ইস, এই কখনো এরকম হয়নি যে কেউ কাউকে ভূত সেজে ভয় দেখানো এরকম?
হ্যাঁ এটা তো অবশ্যই হয়েছে। আমাদের ওখানে সব থেকে ভীতু ছিল ময়ূরীদি, একদম ওই ওর সাথেই সমস্ত কিছু হয়।
ও ওই আগো বেচারি।
তো ময়ূরীদিকে একবার মানে আমরা যে খুব একটা করতাম সেটা না, মানে ময়ূরীদি যদি জানেও যে ময়ূরীদিকে ভয় দেখানো হচ্ছে ও তাও ভয় পাবে। এবার ওকে রুমের মধ্যে, মানে হয় না কারোর কারোর, এবার ওকে রুমের মধ্যে আমরা সবাই ছিলাম, এবার আমরা বলছি চ আমাদেরকে স্ন্যাক্স দিয়েছে, মানে আমরা অ্যাকচুয়ালি গ্রুমিং এর সময় যেতাম রুমে, তো একজনের রুমে গ্রুমিং হতো, তো ওখান থেকে আবার আমরা আমাদের রুমে চলে আসতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো গ্রুমিং এর রুমে আমরা, আমি বসে আছি, ময়ূরীদি বসে আছে, আরাত্রিকা, আরিয়ান দিবাকর, ওরা সব বসে আছে। এবার ওরা আরিয়ান দিবাকররা প্ল্যান করেছিল যে ময়ূরীদিকে ভয় দেখাবে। এবার তো যাই হোক লাইট, এবার আমরা সবাই বলছি চ স্ন্যাক্স দিয়েছে, স্ন্যাক্স খেতে যাই। ময়ূরীদির কানে হেডফোন ছিল, শুনতে পাইনি, অনেকক্ষণ ধরে ডাকা হয়েছে শোনেনি। আমরা যাই হোক আমরা বেরিয়ে আরিয়ান দিবাকর সুন্দর করে লাইটটা অফ করে দিয়ে দরজাটা বন্ধ করে দিল। এবার ও তো ভেতর থেকে মারাত্মক চিল্লামিল্লি করছে, বলছে খোল খোল। এবার খুলে নিয়ে বাইরে বারান্দার লাইটটা অফ করে দেওয়া হয়েছে, ওখানে ওকে ভয় দেখানো হচ্ছে, আর দিবাকরও ভয় দেখাচ্ছে। এবার যাই হোক ওই সমস্ত
আহা বেচারি গানের গলাটা তো চিৎকার করেই নষ্ট হয়ে গেছে সেদিনকে।
চিৎকার করে একদম মানে চিল্লা মিল্লি করে একাকার অবস্থা। তারপরে লাইট চালিয়ে দেখি মুখ চোখ একদম লাল হয়ে গেছে। কিন্তু এখন ওগুলো মিস করি, এটাই।
মিস করি, হ্যাঁ, কারণ মেস বা হস্টেল লাইফটা এমন একটা লাইফ যে ওই দিনগুলো কাটিয়ে চলে আসলে তখন আজকে আজকে বসে তুই এই ফিলটা করতে পারবি যে কতটা মিস করছিস।
হ্যাঁ হ্যাঁ একদমই তাই, একদমই তাই, একদমই তাই। আর ওখানে ধরো আমাদের মধ্যে ঝগড়াও হতো, মানে সেটাও না নিজেদের মতো করে হতো, এমন না যে ঝগড়া হওয়ার কথাই হলো না, পরের দিন সমস্ত কিছু একদম মিটমাট আবার নর্মালি।
হ্যাঁ, বন্ধুদের মধ্যে যেরকম হয় না, বাবা তুই কি ঝগড়ুটে, এরকম কাউকে তুই বলেছিস বাবা কি ঝগড়ুটে রে তুই, কি হিংসুটে রে তুই?
অ্যাকচুয়ালি আমি মানে আমার ব্যাপারটা এরকম ছিল, আমি থামাতাম গিয়ে, মানে লোকের মধ্যে লাগতো, আমি গিয়ে বলি না না ঠিক আছে ঠিক আছে ছাড়, বেশি ঝামেলা করতে হবে না। এবার মানে বিশেষ করে ঝামেলা লাগতো আরাত্রিকা আর ময়ূরীদির মধ্যে।
আচ্ছা, হ্যাঁ ময়ূরী মানে ময়ূরী তো সব জায়গায় নাম আসছে, এ তো খুব মানে আহারে কি কষ্ট।
আমি মানে আমার এখন বলতে বল এবার ওরা দেখলে আমাকে একদম মানে ফোন করে গালি দেবে লিটারেলি। যাই হোক ওদের মধ্যে ঝামেলা লাগতো, আর দুজনে মিলে ঝামেলা করছে, আমি বলছি ভাই থাম ভাই থাম, ওরা তারপরে আমার উপর খেপে যাচ্ছে, হ্যাঁ তুই চুপ কর, তুই পাশ থেকে শুধু থামাস তোর কোনো। যাই হোক, ওগুলো এখন মিস করি।
মিস করিস এটা একশো বার।
হ্যাঁ,
আর এই কথাটা বলতে বলতেই গান শুরু করার যে জার্নিটা সেটাকে নিয়ে একটুখানি বল।
আমি তো গান একদম প্রথমে আমি আমার দিদার কাছে শিখেছি। মানে আমার দাদুর যিনি দিদি ছিলেন তিনি খুব ভালো গান গাইতেন, আগমনী ঘোষ ছিল ওনার নাম। তো ওনার কাছে আমি প্রথমে রবীন্দ্রসঙ্গীত শিখতাম টুকটাক। এবার তখন না আমার গানের প্রতি যে ভালোবাসা বা সেই ব্যাপারটা আমার তখনও ছিল না।
এটা ছিল না
ওই যেরকম বাবা মা জোর করে বসাচ্ছে, বসছি হারমোনিয়াম নিয়ে, আধ ঘন্টা বাদে উঠে চলে যাচ্ছি এরকম। তারপরে দু হাজার পনেরো সালে আমি ললিত কলায় গান শিখতে আসি এবং জোজো দাদা মানে সীমান্ত সরকারের কাছে আমি প্রথম আমার গান শেখা শুরু করি। তো ওইখানে গান শিখতে শিখতে প্রথমে আমাকে তো ফার্স্টে মা বলে দিয়েছিল যে তোমাকে মদনপুর থেকে আমি বাঘাযতীন নিয়ে যাচ্ছি।
একদম, এটা ভীষণ বড় জার্নি।
তো এটা মোটামুটি আমাদের মানে আমি রবিবার করে গান শিখতে যেতাম, তো আমার না মানে পুরো দিনটা ওইখানেই চলে যেত, কারণ ও ট্রেনে করে যাচ্ছি, আর আমাদের তো সারাক্ষণ ট্রেন থাকতো এরকমও না, মানে বেশ অনেকক্ষণ অন্তর অন্তর ট্রেন থাকতো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
তো মা আমাকে প্রথম দিন বলে দিয়েছিল সারাদিনের নামে তোমাকে আমি নিয়ে যাচ্ছি গান শেখাতে, একদিন যদি দেখি রেওয়াজ বন্ধ আমি সেদিন থেকে গান শেখানো একদম বন্ধ করে দেবো। সেইটা আমাকে এখনো শুনতে, এমন না যে এখন আমাকে শুনতে হয় না।
আমরা জানি ও কাকিমার বকাতে দিয়াশিনী একটুখানি ভয়তেই থাকে আর কি, সেটা আমরা রিয়েলিটি শো গুলোতে শুনে এসেছি।
হ্যাঁ, এবার তো মা বলে দিয়েছিল, তো প্রথমে আমি বলবো ফার্স্টের ছ মাস কি এক বছর আমি সেই ভয়তে না রেওয়াজে বসতাম, কিন্তু সেটা আধ ঘন্টায় হতো না, সেটা আমাকে মোটামুটি মানে জোর করে আর কি দু ঘন্টা করে রেওয়াজে করছি বা দেড় ঘন্টা দু ঘন্টা আড়াই ঘন্টা।
হুম হুম হুম
এবার করতে করতে আমি ললিত কলা থেকেও আমি বেশ কিছু মানে শ্রেয়ান ভট্টাচার্য আমি নাম নিয়েই বলছি, ওর গান, আহ এছাড়াও আমাদের ললিত কলারই আরো বেশ কিছু মানে নাম করা নাম করা কিছু শিল্পীরা রয়েছেন, তো তাদের গান বেশ কিছু মঞ্চে আমরা শুনতে যাই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের ললিত কলারই যে অ্যানুয়াল কালচারাল শোটা হয় সেখানেও আমি বেশ কিছু শিল্পীদের গান শুনেছি।
হুম।
তো সেখানে শুনতে শুনতে না আমি নিজে থেকেই মাকে বলেছিলাম, মা তুমি ওর কাছ থেকে শোনো তো ও কতক্ষণ রেওয়াজ করে, বলে ওইখান থেকে যে ও চার ঘন্টা করে, এ তিন ঘন্টা করে, ও ছ ঘন্টা করে, এই শুনতে শুনতে না আমার নিজেরই একটা ইচ্ছা হলো আমিও করবো, আমিও ওদের মতো গান গাইবো স্টেজে দাঁড়িয়ে।
ও আচ্ছা, আমিও করবো, আমিও যাবো।
তো যাই হোক,
বা এই এইটা বেশ ইউনিক লাগলো আমার এই জিনিসটা।
তো সেখান থেকে শুনতে শুনতে না আমি বাড়িতে এসে তখন আর মাকেও বলতে হয়নি, তারপর থেকে আমি নিজে থেকেই এসে মানে করেই যাচ্ছি। মা বরঞ্চ তখন বলছে আর করিস না, গলাটার ওপর প্রেশার পড়বে, এবার ছেড়ে দে।
আর করিস না,
তো যাই হোক, ওখান থেকে করতে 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 ধীরে ধীরে যখন একটা রিয়েলিটি শোতে চান্স পেয়েছে তখন তো আলাদাই আনন্দ, মানে ওখানে গিয়ে পরে কি হবে সেটা ভাবছি না, টিভিতে চান্স পেয়েছি এটাই বিশাল বড় ব্যাপার।
আলাদাই আনন্দ। হ্যাঁ হ্যাঁ, আমি চান্স পেয়েছি,
তো সেটাও বেশ কিছু রিয়েলিটি শোতে অডিশন দেওয়ার পরে ফার্স্টে তো রিজেকশন ফেস করতেই হয়েছে, তো তারপর থেকে ধীরে ধীরে দু তিনটে রিয়েলিটি শো করে আজকে সারেগামাপার মঞ্চে আসতে পেরেছিলাম, সেটা তো একটা বিরাট বড় পাওয়া আমার কাছে।
একদমই তাই, একদমই তাই। তো সারেগামাপার আরেকটা বিষয় যেটা আমার মানে না প্রশ্ন করলেই নয়, তবে সেখানে যাব, তার আগে একটা গান শুনবো, কারণ অনেকক্ষণ ধরে গান শোনা হয়নি।
একদম একদম, হ্যাঁ আমার ভেতরটা খুঁতখুত করছে। চলো।
একেই তো গিটার নিয়ে এসেছিস তো, গিটারটা নিয়ে আয়।
গিটার, আমি কুড়ি দিন হলো গিটার বাজানো শিখছি। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, আমি গান গাইলে গিটার বাজাতে পারি না, আর গিটার বাজালে গান গাইতে পারি না।
কি ডিফিকাল্টি না লাইফে।
হ্যাঁ সত্যি তাই। তো কেউ একটা বাজালে একটু বেটার হতো।
তুই চিন্তা করিস না, একদমই চাপ নিস না, আমাদের ক্যামেরাম্যান আছে, পার্ট টাইম গিটারিস্ট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো
ক্যামেরাম্যান ফোকাস করো ইধার, আ যাও আ যাও আ যাও আ যাও।
একটু হাত, হ্যাঁ ক্ল্যাপ হয়ে যায়।
ওয়াও, চল কি গাইবি?
আহ আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, তুমি কমফোর্টেবল তো এটার সাথে?
ও পাওয়া যাচ্ছে না।
চলো। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। বাহ, হ্যাঁ একদম তিনজনে
আমাদের তিনজনের জন্য তিনজনের একটা হাততালি। Thank you. এবার তুমি তোমার ক্যামেরা সামলাও, আবার তোমাকে আমরা ডেকে নেবো যখন দরকার পড়বে।
দাও, একদম।
Tata, thank you so much.
Thank you so much.
ও কিন্তু ঝুঁটি বেঁধে এসেছিল জানিস তো, ঝুঁটিটা জাস্ট ক্যামেরায় আসার জন্য খুলে দিল।
হ্যাঁ খুলে দিয়েছে। হ্যাঁ
যে প্রশ্নটার জন্য তোকে আমি তখন থামিয়ে দিলাম, গানটা আমরা করলাম, তো সেই প্রশ্নটা আবার ফিরে আসি যে এই যে তোর লাস্ট রিয়েলিটি শো সারেগামাপা, সেখানে কোনো জাজমেন্ট নিয়ে তোর কখনো মন খারাপ হয়েছে বা মনে হয়েছে যে এই জাজমেন্টটা ঠিক হলো না, মানে কখনো এরকম মনে হয়েছে যে এটা এটা না হলেই পারতো?
আহ যেমন বলছিলাম তোমাকে যে তুমি হয়তো দেখেছো যে প্রথমের কিছু এপিসোডসে আমার মানে আমি ধরো গান গাইছিলাম, কিন্তু জাজেসদের কাছ থেকে বা নিজেও হয়তো গিয়ে সেই স্যাটিসফ্যাকশনটা পাচ্ছিলাম না।
হুম হুম হুম
তো আমার তখন মানে আমি বলবো না যে জাজেসদের কমেন্টসে আমার কিছু এ হতো যে কেন আমার এরকম কমেন্ট দিল। আমি সবসময় মাকে, আমি আর আমি আমার লাইফে যা কিছু হোক আমি সবার আগে ফোন করে মাকে বলি, মা এটা হয়েছে, আর সামনে থাকলে তো অবশ্যই বলি। তো মাকে আমি ফোন করে বলেছি, আমার মা আমাকে সবসময় একটা খুব পজিটিভিটি দেয় যে দেখ যেটা হচ্ছে তার মধ্যে তুই ভালোটা খোঁজ, তোর এটা হচ্ছে হয়তো কোনো খুঁত আছে তোর মধ্যে, তো যেই খুঁতটা আছে সবাইকে তুই জিজ্ঞেস কর যে আমার কোন কিসে প্রবলেম হচ্ছে, তোমরা সেটা বলে দাও দরকার হলে জাজেসদের। আর আমাদের জাজেসরা যথেষ্ট মানে ভীষণই আমাদের সাপোর্ট করতেন, আমাদের ফ্রি ছিলেন আমাদের সাথে।
হুম হুম
তো তাদেরকে বলেছিলেন যে তুই জিজ্ঞেস কর যে কি প্রবলেম হচ্ছে আমার গানে বা কোনটা আমি ঠিক করতে পারি। তো আমি না মানে ফার্স্টের বেশ দু তিনটে মাস আমি এটা সবাইকে জিজ্ঞেস করে বেরিয়েছি যে আমার কোথায় খুঁত আছে, আমাকে তুমি বলে দাও। তো সবার থেকে, গ্রুমার্সদের থেকে, সবার সকলের কাছ থেকে জিজ্ঞেস করার পরে জাজেসদের কাছ থেকে যেই এটা আমি পেয়েছি যে ওনারাও আমার সিরিয়াসনেসটা আমার দেখে ওনারাও খুশি হয়েছিলেন।
মানে কোনো একটা পার্টিকুলার ডে যেটা যেই, সেটা তোর বলছি না, মানে অন্য যে কারোর ক্ষেত্রে হতে পারে, এই জাজমেন্টটা ঠিক না, বা তোর মনে হয়েছে এটা না হলেই ভালো হতো, আরে এটা তো আমি এক্সপেক্টই করিনি, মানে এরকম কখনো হয়েছে, কোনোদিনও মনে হয়েছে?
হুম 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 ও আচ্ছা, না অতটা ভাবিনি আমি, মানে ঠিক আছে সব হতো, হ্যাঁ তুমি যেটা বলছো হয়তো ওই হয় না কিছুক্ষণের জন্য একটু খারাপ লাগা, তারপরে ভুলে যেতাম, অতটা ভাবতাম না, যা হচ্ছে হচ্ছে।
জাজমেন্ট নিয়ে তো তোর কথা শুনলাম, তবে যেটা এখন আমার জানতে ইচ্ছা করছে যে ওখানে গিয়ে তোর কার সাথে টিউনিংটা বেস্ট ছিল, মানে মনে হয়েছে আরে এ তো আমার সোলমেট, কোথায় ছিলিস তুই এতদিন, এরকম কার সাথে ছিল?
হুম আমি ওখানে গিয়ে সব থেকে বেশি হয় না জ্যামিং করছি বা সব থেকে বেশি যেটা হতো সেটা আরাত্রিকার সাথে। আর আরাত্রিকা, হ্যাঁ, আর আরাত্রিকা is like মানে আমার বোনের মতো ছিল।
হ্যাঁ রাইট, আমি ছবি দেখেছি।
হ্যাঁ, ওখানে গিয়ে ও আমাকে প্রচন্ড ভালোবাসতো, এখনো ওর সাথে ভীষণ মানে রেগুলারলি প্রায় কথা হয়, ভিডিও কলে কথাবার্তা হয়।
হুম
আর ওর সাথে জ্যামিং করতে মানে ওর সাথে আমার খুব ভাইব ম্যাচ হতো, এটা হলো মেন থিং।
রাইট, হ্যাঁ মেয়েটাও ভীষণ মিষ্টি, খুব শান্ত মিষ্টি, মানে যেখানে দুরন্তপনা দস্যিপনা দেখাতে হবে সেখানে দেখাবে, এটাই বুঝতে পেরেছি।
তো খুব মিষ্টি মেয়ে, হ্যাঁ একদমই তাই, হ্যাঁ একদমই তাই, একদমই তাই। তো ওর সাথে ভীষণ ভালো ভাইব ম্যাচ করতো, তো ভাইব ম্যাচ করতো, আমরা একসাথে গান গাইতাম। এই সামনে ফোন রেখে ভিডিও চালিয়ে দিয়েছে, আমরা একসাথে গান গেয়ে যাচ্ছি পরে। আর এমনও বহুবার হয়েছে আমরা, আমি আর আরাত্রিকা গান গাইছি, ফোনে ভিডিও চলছে, অনেকক্ষণ বাদে তাকিয়ে দেখি স্টোরেজ ফুল, আমার মাথায় হাত, আমি তখন বসে বসে সমস্ত কিছু মানে ডিলিট করতে শুরু করেছি। তারপরে আরাত্রিকা বলতো হ্যাঁ, আর ও না মানে ও আমার থেকে বয়সে ছোট হলে কি হবে, আমার দিদির মতো ছিল, মানে আমার মা বলে খুব ম্যাচুরিটি।
ও হ্যাঁ, ওর মধ্যে ম্যাচুরিটিটা একটু বেশি। হ্যাঁ
আমার মা ওকে মানে মা যখন দেখা করতে আসতো ও মায়ের সাথে খুব এক্সাইটেড থাকতো দেখা করার জন্য। কেন? কারণ মা আমার নামে ওর কাছে খুব বাজে বাজে কথা বলতো, আর ওর সাথে খুব আনন্দ হতো। আর ওকে আমার মা বলতো তুই তো দিদি হোস, ওকে একটু দেখে শুনে রাখিস, ও সেটাই খুব আনন্দ পেত।
এনজয় করতে, কেউ তোমাকে দিদি ভাবছে, কোথাও তো দিদিগিরি ফলাতে পারবো আমি, ফলাতো।
হ্যাঁ, কেউ তো আমাকে দিদি ভাবছে, হ্যাঁ সেটা ফলাতো আবার
দেখ দিয়াশিনী, আমি তোকে আগেও বলেছি আবারও বলছি, এক জায়গায় বসে থাকতে আমি পারি না, আমার অস্বস্তি হচ্ছে, পা দুটো তখন হেঁটে হেঁটে ব্যথা হয়েছিল, আবার বসে বসে ব্যথা হচ্ছে।
একদম। বসে বসে ব্যথা হচ্ছে।
চল আমরা মনে হচ্ছে ওই দিকটা গিয়ে একটু হাঁটাহাঁটি করি, হাঁটতে হাঁটতে তোর একটা গান শুনি, চল।
চলো চলো চলো, একদম।
আর গিটারটা নিয়ে নে।
মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কতদিনে, মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, ও আমার মনের মানুষের সনে।
আশেপাশে কাকিমা নেই দিয়াসিনী, চট করে বলে ফেল, কোন মনের মানুষের কথা বলছিস তুই?
আমার এই ভিডিওটা দেখলে তো একদম না, অ্যাকচুয়ালি না, ভিডিওটা দেখলেও অ্যাকচুয়ালি প্রবলেম নেই, যেহেতু মানে গানের যে কথা, আমারও এখন সেম সিচুয়েশন যে মিলন হবে কতদিন।
না কাকিমা প্লিজ কানে আঙুল দিন। ও মাই গড, আরে মিলন তো হবে, তুই মনের মানুষটাকে তো খুঁজে পেয়েছিস নিশ্চয়ই।
না অ্যাকচুয়ালি মানে একদম আমি বলছি প্রথম থেকে, আমি শুরুতে আমার একটা এরকম মেন্টালিটি ছিল যে এইসব প্রেম টেম আমি করব না, আমি গানের জন্যই একদম ঠিক আছি, একদম হ্যাঁ ডেডিকেটেড।
ও বাবা, ডেডিকেটেড
তো মাঝে সেটার একটু আর কি না না হয়েছিল, সেটাও আর কি আগের ব্যাপার।
হয়েছে হয়েছে। ও ওটা হয়ে গেছে, পাঁচটা হয়ে গেছে, যা যা যা।
না অ্যাকচুয়ালি মানে ওটাও না, ওটার পরে মনে হলো না ঠিক আছে গানটাই আমার জন্য ঠিক আছে, এই সমস্ত।
আ ব্যথা ব্যথা, একটা চিনচিনে ব্যথা নিয়ে মুখে একটা হালকা হাসি নিয়ে দিয়াসিনী জানালো মানে সে রেডি টু মিঙ্গল, এখন আপাতত সিঙ্গেল, কিন্তু গানেই সে থাকতে চায়, গানই তার সাধনা, গানই তার প্রথম প্রেম।
একদম একদম
কিন্তু আমি জানি এসবই ঢপের চপ, এখনো প্রেম করছে, কিন্তু বলতে চাইছে না।
না এখন না না না
যতই হোক একটা দিদির মতন বয়সী একটা মেয়ে জিজ্ঞেস করছে, ভয় তো পেতেই পারে।
না না ভয় না, অ্যাকচুয়ালি এটাই ব্যাপার যে করেছি, করার পর মনে হয়েছে যে না ঠিক আছে এগুলো তোমার জন্য না, তুমি গানটার জন্যই ঠিক আছো, ঠিক আছে হতা है লাইফ মে।
সময় বড় বালাই জানেন তো, কারণ সময় যখন ডাক দেয় তখন তার ডাকটা কিছুতেই না, মানে কিছুতেই ছেড়ে চলে যাওয়া যায় না। সময় হয়ে গেছে, এখানে আড্ডা আমরা আজকে শেষ করব। গানে গল্পে দিয়াসিনী আমাদের সঙ্গে ছিল এতক্ষণ এবং ভরিয়ে রেখেছিল আমাদেরকে। Thank you so much Deyashini.
Thank you so much তোমাদেরকে এত সুন্দর করে এত সুন্দর একটা জায়গায় আমাকে সাজেস্ট করার জন্য।
আমরা আমাদের আড্ডা আজকে এখানেই শেষ করব।
একদম
মনটা খারাপ, কিন্তু এইভাবে নয়, আমরা গানে গানে শেষ করব।
আবার দেখা হবে, একদম তাই। আর আমি আপনাদেরকেও বলে রাখছি, আপনারাও জানেন, এর আগে দেখেছেন তানিয়াদি ভীষণ ভালো গান গায়, তো আমি চাইবো তানিয়াদি যাতে আমার সাথে এই গানটা একটু গায়।
ও তাহলে আরেকটা কথা বলে রাখি, আমাদের সেই পার্ট টাইম গিটারিস্টকে আমরা একবার দেখে নিই।
একের পর এক অ্যাড হোক।
চলে আয়, আমরা যে গানে গানে শেষ করবো আমাদের এই আড্ডা।
চলো একদম একদম
চল তাহলে কি শুরু করবো বল?
চলো। আর সোমলতার কোনো গান গাও যাক।
চল
সোমলতা দি, আর তুমি আসবে বলে তাই।
তুমি আসবে বলে তাই। হ্যাঁ,
তুমি আসবে বলে তাই আমি স্বপ্ন দেখে যাই, আর একটা করে দিন চলে যায়, সুদিন আসবে বলে ওরা, আগুন জ্বালায় আর হাজার হাজার মানুষ মরে যায়, এই মনটা তবু আশা করে যায়, এই মনটা তবু ভালোবাসতে চায়, এই মন আশা করে যায়।
আমি স্বপ্ন আর
Thank you so much.
হয়ে গেছি।
<laughs>